প্রিয় মৎস্যচাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে এসে গেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন যে মাছের পোনাগুলো দেখছেন এগুলি হলো কাতল মাছের পোনা। এই যে দেখেন, আপনারা যারা কাতল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিও। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই Catfish Bazar B D dot com YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে যে কোনো কাপ জাতীয় মাছের সাথে মিকচারভাবে খুব সহজেই চাষ করতে পারবেন, অথবা যে কোনো পুকুরেও চাষ করতে পারবেন। এই যে দেখেন, অন্য অন্য কাপ জাতীয় মাছের তুলনায় কাতল মাছের পোনা কিন্তু চাষ করলে অনেকটা বড় আকারের হয়ে থাকে। একটা সময় কাতল মাছের পোনা খাল বিল নদী নালা দেখা গেলেও এখন বর্তমানে আধুনিক পদ্ধতিতে চাষ করা হয় কাতল মাছের পোনা। আমাদের কাছ থেকে যদি কাতল মাছের পোনা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও টাইটেলে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো ক্রয় করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সরাসরি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, কাতল মাছের পোনা অন্য অন্য মাছের তুলনায় কিন্তু খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে কাতল মাছের চাহিদাও একটু বেশি। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই Catfish Bazar B D dot com YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।